সো আপনাদের মধ্যে অনেকেই আছেন ফেসবুক পেজের পাসওয়ার্ড ভুলে গেছেন, তো চিন্তা করবেন না, মোবাইল দিয়ে কিভাবে ফেসবুক পেজের পাসওয়ার্ড বের করতে হয় তাই দেখাবো। মন খারাপ একবারই করবেন না, চলুন দেখে নেওয়া যাক।
Let's go.
তো আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি।
প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন,
ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন, উপরে থ্রি ডটে ক্লিক করবেন,
কর্নারে ক্লিক করবেন, সেটিংয়ে যাবেন,
সেটিংয়ে ক্লিক করবেন, গুগল পাসওয়ার্ড ম্যানেজার এখানে ক্লিক করবেন।
পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ফেসবুক আপনার যে আছে সেটি এটাতে দিয়ে দিবেন।
ফেসবুকের পাসওয়ার্ডটা দেখতেই পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। স্ক্রিন লক হয়ে গেল, আপনার যেই লকটি দেওয়া আছে সেটি দিয়ে দিবেন। তারপরে এই যে দেখছেন পাসপোর্ট চলে এসেছে।
তারপর এই যে এই জায়গাটায় ক্লিক করে দেখে নিতে পারেন আপনার ফেসবুকের পাসওয়ার্ড।
আপনারা এই যে চোখের আইকনটিতে ক্লিক করে দেখে নিতে পারেন। তো এইভাবেই ফেসবুকের পাসপোর্ট বের করা হয়। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।